হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে যে কোনো ধর্মের লোকই হোক না কেন, যদি ঈশ্বরকে, ভগবানকে, আল্লাহকে, গডকে যদি কেউ পেতে চায়, তবে সেই ব্যক্তিটি অবশ্যই সাধনা করে। কিন্তু সাধনা করলে দেখা যায় একটা হলো যৌবন বয়স থেকে সাধনা করা, আরেকটা হলো একটু ভাটি বয়স হয়ে গেলে, যেমন 52-60 হলেও সাধনা করে। এবং দেখা যায় এমনও দেখা যায় যে 8-10 বৎসর বয়সেও সাধনা করে। তো এখন আমি বলবো যে এই সাধনাগুলোর পাশাপাশি দেখা যায় যেই সাধনাগুলো করলে মানুষ 12 বছরে পৌঁছাবে, সেই সাধনাগুলো 6 বছরে সে সাকসেস করতে পারবে। এবং দেখা যায় যে এমনকি 5 বছরও তিনি সাকসেস হতে পারে। তো এই সাধনার পাশাপাশি যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কি? সেই জিনিসগুলো হলো যে সাধনা করে ঠিকই, আল্লাহর প্রতি প্রেমভক্তি আছে ঠিকই, কিন্তু দেখা যায় যে উচ্ছৃঙ্খলতা কাজ করে ভিতরে। যেমন এই সাধন করে যে কোনো একটা জিনিস স্বপ্নে বা রুহানিতে পেয়েছে, এটা সে বলে বেড়ায়। এবং দেখা যায় কেউ কেউ আছে যে সাধন করা অবস্থায় তার কাম উৎপাদন বেশি দেখা যায়, বা চোখের দৃষ্টিশক্তি এবং কামশক্তি খুব বেশি বেড়ে যায়। তখন সেই দৃষ্টিশক্তিতে বা কোনো ওরকম নারী বা সুন্দরী রূপসী কিংবা কোনো খারাপ দিকে যখন নজর করে, তখন নিজের সেই যৌবনকে আটকে ধরে রাখতে পারে না। তখন দেখা যায় যে সাধনা করে ঠিকই, কিন্তু এর মধ্যে এই জিনিসগুলো ঘটতে থাকে। আর এই জিনিসগুলি ঘটবে কেননা যে আমার মধ্যে সে অষ্টফণি, যে সাপ আমার মধ্যে শুয়ে আছে পেঁচিয়ে, সেই সাপটার মধ্যে যখন খোঁচা লাগে তখন তো সে সাপ, নফস নামের সাপ তো ফোঁস করেই উঠবে, ফানা ধরবেই, কিন্তু আমি ওখান থেকে বিরত থাকতে হবে। আরও একটি বিষয় হলো, যারা এই ঘাটটা পার করলো তারা অনেক কিছু রুহানি জগতে পাইলো, দেখলো। তখন কি হলো, দেখা যায় যে অন্য অন্য সাধকদের বা অন্য অন্য অলিয়া উলিয়া যারা আছে এদেরকে তেমন একটা গণায় ধরে না, যে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু দেখেছি। তখন দেখা যায় যে অন্যের প্রতি তেমন কোনো মান সম্মান বেশি একটা দেয় না, নিজেকে একটু বড় মনে করতে থাকে। আবার সাধনা করে ঠিকই, আবার আল্লাহর জন্য কাঁদেও, কিন্তু এই লোকগুলো পিছনে পড়ে যাবে। এরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে খুবই কষ্টদায়ক, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। যে আমার জন্য সাধনা করে ঠিকই, আমার সাধকদেরকে সে অসম্মান করে বা নিজেকে বড় মনে করে বা অন্যকে মনে করে সে কি জ্ঞান জানে, আমি এর চেয়ে অনেক জ্ঞানী। হ্যাঁ, কিন্তু আল্লাহর প্রতি প্রেম আছে এবং সাধনাও করে, কিন্তু পাশাপাশি দেখা যায় অন্যের প্রতি এরকম মনস্থর করে থাকে। তখন আল্লাহ ওই লোকগুলোকে নিচে নামিয়ে রাখে, ওই লোকগুলোকে আল্লাহ উপরে ওঠার রাস্তা করে দেন না। তো এই জন্য বলবো যে আমরা সাধনার পাশাপাশি যে আমরা আমাদের বড় যারা আছে, যারা সাধনা করে বা সাধু হয়েছে বা আল্লাহ প্রাপ্ত হয়েছে, এদের প্রতি আমাদের পূর্ণ সম্মান রাখতে হবে। যেমন 12 বৎসর সাধনা করতে করতে যে জায়গায় পৌঁছাবে, দেখা যায় অনেকে পৌঁছাইতে পারে না, আরও অনেক বছর লেগে যায়। কিন্তু এটা লাগবে না যদি কোনো সাধু পুরুষের চরণধুলি নেয় এবং একজন সাধু পুরুষের দিকে তাকায় যখন তার কাছে বেশি বেশি আশীর্বাদ চাবে এবং চোখের জলে তার কাছে বলবে আমার প্রতি দয়ার দৃষ্টি করবেন। তো বিভিন্ন সময়ে যাদের সাথে সাক্ষাৎ হবে, এরা যদি সাধক থেকে সাধু হয়েছে বা আল্লাহর অলিতে পরিণত হয়েছে, তখন তাদের চরণধুলি বেশি বেশি নিতে হবে, মাথাটা নিচের দিকে রাখতে হবে। তখন কি হবে, ওই অলির মধ্যে কে আছে, ওই সাধুর মধ্যে কে আছে, তার মধ্যে আল্লাহ বিরাজমান। তখন দেখবে যে সে সাধনার পাশাপাশি নিজেকে অনেক বড় করে তুলেছে, তারপরেও সে অন্য অন্য সাধুর চরণে, অন্য অন্য অলির চরণে পড়ে থাকে, তাদের চরণধুলি নেয়, তাদের কাছে আশীর্বাদ চায়। তাহলে তাদের মধ্যে যে আল্লাহ মিশে আছে, তখন সেখান থেকে তাকে দয়ার দৃষ্টি করে। তখন কি হয় যে সে 12 বৎসরের রাস্তা 6 বৎসরে পার হয়ে যায়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য যে এই পৃথিবীতে অনেক সাধক আছে, সাধনা করে ঠিকই, পাশাপাশি তার মধ্যে হিংসা, নিন্দা বা কটু কথা আছে, মানুষের মনে কথার মাধ্যমে আঘাত দিয়ে থাকে। তখন দেখা যায় ওই লোকটি আঘাত নিয়ে যায়। তখন আমি যে সাধনা করেছি এতদিন, আমাকে 1 বৎসরের নিচে পড়ে গেলাম, কারণ আল্লাহ অসন্তুষ্টি হয়েছে। আর আল্লাহ বলেছে আমার আউলিয়া, আমার অলি, আমার বন্ধু যদি অসন্তুষ্ট হয় কারো প্রতি, তাহলে আমিও তার প্রতি অসন্তুষ্ট। তাহলে আমি যদি একজন অলিকে সন্তুষ্ট করতে পারি, তাহলে বুঝতে হবে আল্লাহকে আমি সন্তুষ্ট করতে পেরেছি। তো হে জগতবাসী, এই কথাগুলো বলার আজকে এইটাই কারণ যে মানুষ যখন সাধনা করে তখন সে নিজেকে অনেক কিছু ভাবতে শুরু করে, নিজেকে বড় মনে করতে শুরু করে। তখনই সেই মানুষটা পাতালের দিকে যাইতে শুরু করে। তখন দেখা যায় তার উপরের ওঠার মতো পথ থাকে না। তো এই জন্যই বলবো যে অবশ্যই আল্লাহকে পাইতে হলে আমাদের আমল বা সাধনা করতে হবে, কিন্তু এর পাশাপাশি প্রত্যেকটা নবী রাসূলের প্রতি তো আমাদের সালাম শ্রদ্ধা রাখতে হবেই, এবং পৃথিবীতে যারা অলিয়া উলিয়া আছে তাদের চরণ ধুলি আমরা নেব। আর তখনই ভাবব যে এই অলির চরণ ধুলি মানি আমি রাসূলের চরণ ধুলি নিলাম, আর রাসূলের চরণ ধুলি নিলাম না, আমি আল্লাহর চরণ ধুলি নিলাম। হে জগতবাসী, তাহলে এভাবে যদি কেউ 6টা মাস চলে, 6টা মাস আমার এই কথাগুলো পরীক্ষা করে দেখে, তাহলে তিনি দেখবে যে তিনি কত উচ্চস্তরে উঠে গেছে। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতি এই বিষয়গুলো এ কারণেই বললাম যে আমি বহু জায়গাতে গিয়েছি, বহু দরবারে অ্যাটেন্ড করেছি, কিন্তু দেখা যায় যে যতটুকু স্তরে না পৌঁছাইছে তার চেয়ে বড় স্তরে নিজেকে মনে করছে। আর তখন তারা একসময় দেখা যায় আল্লাহর অলি তো হবে দূরের কথা, তারা পথভ্রষ্ট হয়ে যায়। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।